আর আমি কি ছোট বাচ্চা? আমার নখ কেটে দাও তুমি এখনো? দেখেছো দেখেছো, দেখো
কত বড় বড় নখ দেখো, দেখো তোমরা দেখো শুধু কত বড় বড় নখ দেখো।
দেখ, তা আমি কি কাটতে পারি না? আমার নখ কেটে দাও, দেখেছো?
কাটতে না, আগে আগে কাটতে পারো না,
যখনই আমার নখ বড় বড় হয়ে যায়, আমি তো কাটি না ইচ্ছা করে, তখনই কেটে দেয়, বুঝলে?
ইচ্ছে করে কাটে না।
ইচ্ছা করে কাটি না, কারণ কেটে দেওয়া অভ্যাস আছে, কেটে দেয় আমার নখগুলো, ওই জন্য ইচ্ছে করে কাটি না। তোমাদের বউরা কি তোমাকে এরকম নখ কাটতে দেয়? এটা অবশ্যই কিন্তু একটু জানাবা, হ্যাঁ? তোমাদের বউরা তোমাদের এরকম নখ কেটে দেয় নাকি? দেখছো তো আমার নখগুলো কাটতে দিতেছে, ঠিক আছে? কেউ
কি বড় বড় নখ, বাপ রে বাপ।
আবার হিংসা করো না, দেখছো? দাও দাও, ভালো করে কেটে দাও। কেটে দেওয়ার যখন মানুষ আছে তখন নিজে নিজের কাটতে হয়, হ্যাঁ? এই তো এই তো, এই হাত দিতে হবে, আবার এই হাত দিলে তো মোবাইলটা তাহলে করে দিতে হবে না।
ওই একটা দাও।
প্রথম থেকে তো কেটে দেয় নখ, ওই জন্য আমার নিজের আর কাটতে ইচ্ছা করে না, ঠিক আছে?
হুম,
যে কখন কেটে দেবে সে আশায় থাকি।
বাঘের মতো নখ আবার।
বাঘের মতন নখ থাকলে তো ভালো হবে, খেমচাতে ভালো পারবো, খেমচি দিতে ভালো পারবো, কি বলো গাইস?
<laughs>
নখটা একটু বড় বড় থাকলে খেমচি দিতে ভালো পারি না? ঠিক আছে, সকলে ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাঁ।